নমস্কার বন্ধুগণ, আজকে আমি বাঙালিদের ঐতিহ্যবাহী মজাদার স্বাদের সুইটস রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আজকে আমি কি মিষ্টি তোমাদের সামনে শেয়ার করব। বাঙালিদের অতি জনপ্রিয় এই মিষ্টি, এর নাম ল্যাংচা। খেতে কিন্তু নরম, একদম সফট সফট তুলতুলে, একদম দোকানের মতন। আমি আজকে এই ল্যাংচা মিষ্টি তোমাদের সামনে শেয়ার করব। কতটা কি জিনিস দিলে পরে এই মিষ্টি এতটাই নরম তুলতুলে হবে, সমস্ত টিপস আমি মিষ্টিটা বানাতে বানাতেই তোমাদের সামনে বলতে থাকবো। তো আজকের ভিডিওটা খুবই মন দিয়ে দেখতে থাকো, তাহলে তোমরাও কিন্তু এরকম নরম নরম সফটি সফটি ল্যাংচা ঘরেতেই বানিয়ে ফেলতে পারবে। আর সামনে আসছে নববর্ষ, নববর্ষের জন্য শুভেচ্ছা জানাচ্ছি আগাম জানিয়ে আমি এই মিষ্টি তোমাদের সামনে শেয়ার করছি। আজকে আমি এই ল্যাংচা মিষ্টিটা বানানোর জন্য নিয়েছি ছানা। তবে এই ছানাটা আমার দুধটা কেটে গেছিলো সেই ছানা। তো দুধ কাটা ছানা দিয়েও এত সুন্দর ল্যাংচা তৈরি করা যায় বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো সেই ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। তো তারপরে আস্তে আস্তে এইভাবে ম্যাশ করে নিতে হচ্ছে। এখন দেখো কেমন একটু গুটি গুটি রয়েছে। এই আস্তে আস্তে ম্যাশ করতে করতে একদম নরম করে ফেলতে হবে। তো বেশ কিছুক্ষণের জন্য এইভাবে আস্তে আস্তে ম্যাশ করতে হবে। তো 2 থেকে 4 মিনিট ম্যাশ করলেই যথেষ্ট। ছানাটা নরমও আছে, ছানাটা এমনি খুব ভালোও রয়েছে। তো এইভাবে আমি আস্তে আস্তে হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে নিচ্ছি। তোমরা দুধকে ভালো করে জাল দিয়ে তারপরে ভিনিগার বা লেবু দিয়ে ছানা কেটে নেবে, তারপর জলটা ঝরিয়ে নেবে। তারপরে প্রসেস থেকে তোমরা এইভাবে করতে থাকবে, তাহলে এই রেসিপিটা ঠিকঠাক মতন হবে। তো আমার তো আগে থেকে ছানাটা কেটেই গেছিলো দুধ থেকে, ওই জন্য আর ছানা কাটার ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে পারলাম না। তারপর থেকেই আমি এটা তোমাদের সামনে দেখাচ্ছি। তো এইভাবে আস্তে আস্তে দেখো ম্যাশ করতে করতে কতটা নরম হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, একদম সফট হয়ে গেছে কিন্তু ছানাটা। এইরকমভাবে সফট করে নিতে হবে। এরপর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ, মানে পাউডার মিল্ক, যেটা আমুল স্প্রে দিতে পারো বা ঘরে যার যেরকম গুঁড়ো দুধ থাকবে সেটা দিতে পারো। আর দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরও আমি ছোটো চামচে 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দিলাম 1 চামচ আর 2 চামচ পরিমাণে চিনি দিলাম। এবার একটা বড় এলাচ নিয়েছি। বড় এলাচটাকে প্রথমে একটু ফাটিয়ে নিয়ে ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে বের করে এবার একটু হামল দিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। একদম গুঁড়ো করব না, ভাঙা ভাঙা একটু করব, তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। বড় এলাচের স্বাদটা কিন্তু এই মিষ্টিতে ভীষণই মানায়। তো সেটাকে একটু ভালো করে একটু ইয়ে করে নিলাম, হাফ ডাস্ট করে নিয়ে এর ভেতরে দিয়ে এবার হাত দিয়ে মাখাবো। এবার মাখাতে মাখাতে এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এখানে তোমরা চাইলে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারো, তাহলে পরে খুব ইজি হবে কাজটা। আমার যেহেতু একটু মোটা দানা চিনি ছিল, সেই জন্য এই চিনিটা মেল্ট হতে একটু সময় লাগবে। দেখো কেমন আঠা আঠা ধরে গেছে। একটু ভালো করে এরমভাবে ম্যাশ করে নিচ্ছি। আমার এখানে যে ছানার কোয়ান্টিটিটা ছিল সেটা 1 কাপ পরিমাণে ছিল, তাই সেই অনুপাতে আমি এই সব উপকরণগুলো পরিমাণগুলো তোমাদের সামনে দেখাচ্ছি। তোমাদের যদি ডবল থাকে তাহলে সমস্ত উপকরণগুলো সেই জায়গায় বাড়িয়ে দেবে। এখন আমি ছানার সাথে অ্যাড করছি হাফ চামচ পরিমাণে সুজি।
সুজিটা দিলে একটু দেখবে টাইট ভাব চলে আসবে, সেই জন্য সুজিটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট মতন রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি আবার এটাকে নিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিতে নিতে দেখো অনেকটা বেশ টাইট হয়ে গেছে। এখন আমি হাতে ঘি নিয়ে নিচ্ছি। দুই হাতে ভালো করে ঘি বুলিয়ে নিয়ে এবারে আমি একটা লেচি কেটে নিয়ে এবার এটাকে গোল গোল করে ফার্স্টে পাকিয়ে নিচ্ছি। এভাবে গোল গোল করে পাকিয়ে নিলাম। তারপরে এটা শেপ দেবো লম্বা, ওই জন্য একটু লম্বা করে নেবো। এবারে গোলটা করে নিলাম, তাহলে সারফেসটা একটু স্মুথ হয়ে গেল। তারপরে এইভাবে লম্বা করতে হবে, তবে ওপর সারফেসটা যাতে একদম স্মুথ হয় সেদিকে খেয়াল রেখে এগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। দেখো একদম ওপরটা স্মুথ হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে সমস্ত ল্যাংচাগুলোকে এই শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আমার এইটুকুনি ছানাতেই মোটামুটি 14 পিস মতন ল্যাংচাও হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত বড় বড় ল্যাংচা আমার একদম তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। হ্যাঁ বন্ধুরা, গাওয়া ঘিয়েই কিন্তু ল্যাংচার টেস্টটা বাড়িয়ে তোলে। অবশ্যই কিন্তু গাওয়া ঘি দিতে হবে, পারলে টোটালটা ঘিয়ে ভাজতে পারো। আমি এখানে কিছুটা হোয়াইট অয়েলও দিয়ে দিলাম। তেল আর ঘিয়ের মিশ্রণটা ভালো মতন গরম হয়ে গেছে, তবে খুব বেশি গরম করলে কিন্তু চলবে না। সেক্ষেত্রে কিন্তু আমি এই ল্যাংচাগুলো ছাড়তে ছাড়তে লাল হয়ে যাবে, পুড়ে যেতে পারে। একটু মাঝারি হিট হলেই কিন্তু ল্যাংচাগুলো ছাড়তে থাকতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু কমিয়ে দিতে হবে, মানে মিডিয়াম এবং লো টু মিডিয়াম করে করেই কিন্তু এটা ভাজতে হবে। তবে গ্যাসের হিট সবার ওভেনের উপর ডিপেন্ড করে, কারো যদি বেশি থাকে তাহলে একদম লো হিটেতেই কিন্তু এটা ভাজা ভালো। তো আমার গ্যাসের হিটটা একটু বেশি আছে না, আমি লো হিটেতেই আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কখনোই কিন্তু হাই করা যাবে না, তাহলে ভেতরটাও ভালো হবে না। আবার দেখো আস্তে আস্তে কতটা বড় হয়ে গেছে, এই বারটাও কিন্তু আসবে না। এভাবে উল্টে পাল্টে খুব ভালো করে কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। কত সুন্দর কালার চলে এসেছে আর সাইজেও কিন্তু ডবল হয়ে গেছে। এদিকে ল্যাংচাগুলো ভাজতে ভাজতে আমি এদিকে শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণের চিনি আর তাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের জল। এবার খুব ভালো করে এটাকে রস বানিয়ে নেব। আস্তে আস্তে ফুটতে থাকুক, এদিকে আমার ল্যাংচাটাও ভাজতে থাকছে। তো দুটোই একসাথে হতে থাকবে, ততক্ষণে রসটা কমপ্লিট হয়ে যাবে, ল্যাংচাগুলো রসে তো ফেলা যাবে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে ল্যাংচাগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। তারপরে এদিকে রসটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সমস্ত ল্যাংচাগুলো প্রথমে আমি তেল থেকে তুলে নিচ্ছি, তারপর চলে যাচ্ছি রসে। রসেতে এবার সাথে সাথে আমি এই রসের মধ্যে দিয়ে দিলাম, একটা একটা করে ছেড়ে দিচ্ছি রসের মধ্যে। তারপরে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। তবে রসটা কিন্তু খুব ঘন হলে চলবে না, একটু পাতলা রস করবে প্রথমে, এটা ফুটতে ফুটতে একটু ঘন হয়ে যাবে। যদি খুব ঘন রস করো সেক্ষেত্রে কিন্তু রসটা ভালো মতন ল্যাংচার মধ্যে ঢুকবে না আর ল্যাংচার ভেতরটা কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। ওই জন্য একটু পাতলা রসে ল্যাংচাটা ফোটাতে দিলাম। এদিকে বাকি যে ল্যাংচাগুলো ছিল আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে সেম প্রসেসে উল্টে পাল্টে সিম আঁচেতে এটাকেও ভেজে নিচ্ছি। প্রথমে আমি কড়াইটাকে এইভাবে ধরে নাড়িয়ে দিচ্ছি, তাহলে তলায় লেগে যাবে না। দেখো আস্তে আস্তে ফুলতে থাকবে। এগুলো ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত বড় বড় হয়েছে, দেখলেই বুঝতে পারছো। এবার আমি ডাইরেক্ট এই রসের মধ্যেই দিয়ে দিলাম। তারপর রসে দেওয়ার পর আমি 5 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখেছো কতটা পাতলা রস রয়েছে, এটা কিন্তু খুব ভালো মতন এই ল্যাংচার মধ্যে ঢুকে যাবে আর ল্যাংচাগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই প্রসেসে তোমরাও বাড়িতে বানাবে, দেখবে কতটা মজাদার লাগবে। তো সামনেই রয়েছে নববর্ষ, সবাই কিন্তু বাড়িতে অবশ্যই মিষ্টিটা বানাবে, বানিয়ে খাবে। অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো তোমাদের আর খেতে কেমন হয়েছে। যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রেখো। নেক্সট টাইম যখন নিত্য নতুন আরও মজাদার রেসিপি শেয়ার করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে সেই নোটিফিকেশান, তোমরা দেখে নিতে পারবে, শিখে নিতে পারবে এবং বাড়িতে বানিয়ে খেয়ে নিতে পারবে। তো আজকে আমি তোমাদের সামনে শেয়ার করলাম একদম দোকানের মতন স্টাইলে, দোকানের মতন স্বাদে ভীষণই মজাদার এই ল্যাংচা রেসিপিটি। এবারে তোমাদের সামনে দেখাচ্ছি ল্যাংচাটা কতটা সফটি সফটি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো ভেতরে কতটা রস ঢুকেছে, একদম রসে টইটম্বুর সফটি সফটি ল্যাংচা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। অবশ্যই কিন্তু তোমরা একবার ট্রাই করো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। দারুণ স্বাদের এই ল্যাংচা বানানোর যে ইম্পর্টেন্ট টিপস সেগুলো হচ্ছে, যে কোয়ান্টিটি তুমি ছানা থাকবে সেই কোয়ান্টিটি অনুযায়ী আজকে যে পরিমাণগুলো বললাম সেই সেই পরিমাণগুলো দেবে। অবশ্যই কিন্তু খোয়া ক্ষীর যদি না থাকে সেক্ষেত্রে দুধের পরিমাণটা বাড়িয়ে দেবে, আর ময়দা কখনোই কিন্তু বেশি দেবে না। সুজিটা যেরকম বলেছি সেরকম সুজিটা অ্যাড করবে, আর ময়দাটা কিন্তু বাড়লে পরে ভেতরটা কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। এরকম সফটি সফটি ল্যাংচা কিন্তু হবে না। ল্যাংচা বানানোর জন্য যে ছানাটা নেবে তাতে যেন এক ফোঁটা জল না থাকে। আজকে এই পর্যন্ত, নেক্সট দিন দেখা হবে। Tata, bye bye.